একটি বাচ্চার মনে কিভাবে আঘাত লাগে বা কিভাবে সে মনের মধ্যে কষ্ট চেপে রাখে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তা বাবা, মা, ঠাকুমা, দাদু এবং সেই বিট্টু নামক ছেলেটি, বাচ্চা ছেলেটি, সে তাদেরকে নিয়ে তাদের সুখের সংসার। সুখের সংসার বললেও ভুল হবে, কেননা বাবা এতটা খিটখিটে মেজাজি ছিল, সব সময় বিট্টুর মার সঙ্গে খ্যাটখ্যাট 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 করতো, প্রত্যেকটা বিষয় নিয়ে খিটখিট করতো। মানে তার এটা স্বভাবই ছিল মায়ের সঙ্গে, বিট্টুর মায়ের সঙ্গে বিট্টুর বাবা খ্যাটখ্যাট করা। এবং বাচ্চাটি সবসময় দেখতো যে বাবার মার সঙ্গে সবসময় খিটখিট করে। মা কোনো কোনো সময় প্রতিবাদ করতো, আবার কোনো কোনো সময় প্রতিবাদ করতো না, কেননা ঝগড়াটা বেড়ে যাবে বলে। এবার দেখা যাচ্ছে অফিস যাওয়ার টাইম, বা সে হয়তো খেতে বসবে সেই সময়, মানে এমন এমন সময় হয়তো খিটখিট করতো। বউ ভাবতো যে না, এই সময় ঝগড়া করব, তা সারা দিনই খারাপ যাবে, সেজন্য বউটি বেশি কথা বলতো না। বিট্টু এগুলো নজরে আনতো যে মা সব সময় চুপ করে থাকতো, বাবা সব সময় কেন মায়ের সঙ্গে এরকম খিটখিট করে। তা ঠাকুমা দাদু কখনো কোনো প্রতিবাদ করতো না, কেননা তারা স্বামী স্ত্রী যা করতো করতো, তাদের মধ্যে কথা বলা ঠিক হবে না। ছেলেকেও কিছু বলতো না, বৌমাকেও কিছু বলতো না। এবার একদিন বিট্টু গেছে টিউশন পড়তে, টিউশনও পড়ে বাড়িতে এসছে, বাবা গিয়ে নিয়ে এসেছে। এবার আসার পরে বিট্টুর বাবা যখন ঢুকিয়েছে ওকে, তখন দৌড়িয়ে এসে মাকে জড়িয়ে ধরেছে। মা মা জানো আজকে কি হয়েছে? বলছে কি হয়েছে বাবা? তখন বলছে জানো পাপ্পু না পরীকে একটা হামি খেয়েছে। পাপ্পু পরীকে হামি খেয়েছে তো কি হয়েছে? তখন বলছে হামি খেলে কি হয় জানো না? বলে না তো বাবা, আমি তো জানি না যে হামি খেলে কি হয়, হামি তো সবাই সবাইকে খেতে পারে। না না, এই হামি সেই হামি না, এইটা হচ্ছে ভালোবাসার হামি। আচ্ছা পাপ্পু না পরীকে ভালোবাসে মা, আর পরীও পাপ্পুকে ভালোবাসে, এটা হচ্ছে লাভ। লাভ মানে কি ভালোবাসা না? তা ভালো যে বাসে সেই তো হামি খায় বলো। তখন এবার বিট্টুর বাবা পাশ থেকে শুনছে, বলছে বিট্টুকে বলছে না বাবা, ভালোবাসা সবাইকে করা যায়, ভালো সবাইকে বাসা যায়, হামি সবাইকে খাওয়া যায়। তখন বিট্টুর বাবা করেছে কি, গিয়ে বিট্টুর মায়ের গালে একটা হামি খেয়েছে, আর বিট্টুর আর বিট্টুর গালেও গিয়ে হামি খেয়েছে। এবার বিট্টু মনে মনে ভাবছে মায়ের গালেও হামি খেলো, আমার গালেও হামি খেলো। এবার মাও কিছুক্ষণ পরে বিট্টুর বাবার গালে হামি খেয়েছে, তখন আবার বিট্টুর গালেও হামি খেয়েছে। তখন বিট্টু মনে মনে ভাবছে বাবা মাকে খেলো, মা বাবাকে খেলো, আবার আমাকে বাবা খেলো, বা মা আমাকে খেলো, তাহলে ভালোবাসে, এরাও তো আমাকে ভালোবাসে, তাহলে এটা কি লাভ হয়? তাহলে পরীকে কেন পাপ্পু হামি খেলো, তা ওরা তো লাভ করে না তাহলে? তখন বাবা মা বলছে না, বন্ধুকেও হামি খাওয়া যায়, ছেলে মেয়েকেও হামি খাওয়া যায়, বাবা মাকেও হামি খাওয়া যায়, স্বামী স্ত্রীকেও হামি খাওয়া যায়। এটা শুধু ওই লাভ নয় বাবা, এটা প্রেম নয়। তুমি যেটা বলছো প্রেম, সে প্রেম নয়, এটা হচ্ছে ভালোবাসা। বন্ধু বন্ধুকে ভালোবাসে, মা মাকে বাবাকে ভালোবাসে, ছেলে মেয়েকে ভালোবাসে, এরকমভাবেই কিন্তু আমাদের জীবন চলে বাবা। তুমি যেটা ভাবছো সেটা নয়। দেখলে না, আমি তোমাকে হামি খেলাম, বাবা তোমাকে হামি খেলো, আমাকে বাবা হামি খেলো, তুমি তো বুঝতে পারছো তাই না? তখন মানে বিট্টুর মা ভাবছে কতদিন আমি এই অপেক্ষায় ছিলাম যে আমার হাজবেন্ড একটা আমাকে হামি খাক। ও প্রত্যেক দিন আগে অফিসে বেরোনোর আগে আমাকে একটা করে হামি খেত, হ্যাঁ, কপালে একটা করে চুম্বন দিত, কিন্তু আজকে কত বছর হয়ে গেল আমার হাজবেন্ড আমাকে একটা চুম্বন দেয় না। অফিস কেন, সে সব কোনো সময়ই আমার সঙ্গে ভালো ব্যবহার করে না। আজকে ছেলের দৌলতে আজকে আমি দুটো হামি খেয়ে নিলাম, তা আমিও আমার আশাটা পূর্ণ করতে পারলাম, আমি আমার হাজব্যান্ডকে একটা হামি খেতে পারলাম। তাই আজকে আমার ছেলের জন্য আজকে আমি অনেক কিছু পেয়ে গেলাম। ও না বুঝেই যে কথাটা বলল সেটা বোঝানোর জন্য আমরা যেটা করলাম সেটা আমাদের অন্তর এবং অন্তঃস্থল থেকে আমরা করলাম। তাই ভালোবাসা সবাইকে যায়, আর হামিও সবাইকেই খাওয়া যায়, এবং ভালোবাসা, প্রেম এগুলো কিন্তু সবার জন্যই আছে গচ্ছিত, তাই না? তাই বাচ্চাদের ভুল ধরিয়ে দেওয়ার জন্য এরকমভাবেই মা বাবাকে সুন্দর করে বুঝিয়ে দেওয়া উচিত যে কোনটা প্রেম আর কোনটা এমনি ভালোবাসা।